বন্ধুগণ, গরমকালে আরামের সংজ্ঞা কি? নিশ্চয় এসির শীতল বাতাস নাকি ঠান্ডা শরবত। কিন্তু আমি গিয়েছিলাম একটু অন্যরকম অভিজ্ঞতার খোঁজে। আমি গিয়েছিলাম সূর্যের তাপে ডিম ভাজতে, আর সেই হাস্যকর, মজাদার এবং কিছু পাগলামি ভরা অভিজ্ঞতার গল্প নিয়ে আজকের ভিডিও। প্রথমে আমি ডিম কেনার জন্য অটো নিলাম, তারপর দোকানে চলে যাই, ডিম কিনলাম, মরিচ কিনলাম, পেঁয়াজ কিনলাম, আবার রওনা হই সেই দুঃসাহসিক অভিজ্ঞতা নিতে। ঘটনাটি ছিল এমন এক দুপুরে যখন সূর্যের তেজ যেন আগুনের হালকা। আমি ঠিক করলাম দেখা যাক কত দানে কত চাল। হাতে ডিম নিয়ে সোজা রাস্তায়। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ডিম নিয়েছি। এই ডিমটি এই কড়াইয়ে তপ্ত রোদে ভেজে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদ। এটা হবে আমার জীবনের বিশাল অভিজ্ঞতা। গাইস, পেঁয়াজ দিব প্রথমেই। পেঁয়াজ কাটতে হলে তো দা লাগবে, দাটি নিয়ে নেই। পেঁয়াজটি কুচি কুচি করে কেটে নিচ্ছি। মেয়েদের কাজ মেয়েদেরকেই মানায়, এক নতুন অভিজ্ঞতা। এই দেখেন পেঁয়াজ আমি কুচি কুচি করে কাটলাম। এই দেখেন কাঁচামরিচ নিলাম, কাঁচামরিচ এখন কুচি কুচি করে কাটবো। এখানে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, ডিমটি এখন ডিমটি এখন ভাঙবো। দেখেন ডিমের কুসুম, দেখতে পাচ্ছেন ডিমটি বাটিতে ঢালছি।
अच्छा,
একটু মিক্স করার জন্য নাড়িয়ে নেই।
ठीक है।
লবণ দিতে মনে ছিল না, তাই একটু হালকা লবণ মিক্স করে নিলাম। আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদে গরমে এখানে বসা থাকা যাচ্ছে না। এখানে তেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তেল। এখন তেলটি কড়াইয়ে ঢালবো। দেখেন ঢেলে দিচ্ছি। এক নতুন অভিজ্ঞতা, আপনারা সাথেই থাকুন। এখন ডিমটি কড়াইয়ে ঢালছি।
अच्छा, ठीक है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
অবশেষে আমার চ্যালেঞ্জটি শুরু হয়ে গেল এই মুহূর্ত থেকে। পরিমাণের তুলনায় একটু বেশি তেল হয়ে গিয়েছে, এই জন্য একটু মিস করে নিচ্ছি। ক্যামেরা একটু সমস্যা করছে, প্রচন্ড রোদে আমার ক্যামেরা বারবার অফ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির উপর রোদ, সে রোদে হওয়া শুরু করছে। আমরা আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত আমরা চ্যালেঞ্জটি উতরাতে পারি কিনা। প্রথমে সবাই একটু অবাক হলো, কেউ হাসছিল, কেউ ভ্রু কুঁচকে তাকাচ্ছিল, কিন্তু আমি তো ফাস্টফুডের নতুন সংজ্ঞা তৈরি করতে বেরিয়েছি। ডিম ভাঙতেই হলো আসল পরীক্ষা, কারণ গরম রাস্তা, ডিম যেন ফুটতে শুরু করলো। ও ভাই, অবশেষে সাকসেসফুল। ওয়াও,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বিউটিফুল। একটু খেয়ে দেখি। ওয়াও, সেই টেস্ট, সেই স্বাদ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন যেন ভিডিওটি ভাইরাল হয়ে যায়। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।